মিছিলের কিছু সিক্রেট বিষয় জেনে নিন, সর্বোচ্চ ছড়িয়ে দেওয়ার দায়িত্বটা আপনাদের। মিছিলের পরবর্তী সময় বিভিন্ন বাসা থেকে যারা মিছিলে অংশগ্রহণ করে তাদের হুটহাট গ্রেপ্তার হয়ে যাওয়ার কারণ কি? আপনি যে এলাকাটা মিছিলটি করেন সে এলাকায় যে মোবাইলটি ব্যবহার করেন সেই মোবাইলের মধ্যে সিম থাকে। মূলত এই মিছিল করা এলাকাটিতে যে টাওয়ারটি থাকে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কে ওই সময় মিছিলকালীন সময় কতটি সিম ব্যবহৃত হয়েছিল, এই নেটওয়ার্কে কতটি সিম ছিল, তারা এই ওইখানকার আইপি অ্যাড্রেস থেকে এই নাম্বারগুলো আগে সংগ্রহ করে এবং পরবর্তীতে এই নাম্বারগুলো থেকে সার্চ দিয়ে তার বিষয়ে বায়োডাটা সংগ্রহ করে এবং পরবর্তীতে বিভিন্ন বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাই আমি বলবো আপনি ওই এলাকায় মোবাইল ব্যবহার করেন, কিন্তু ওই মোবাইলটি আপনি ইয়া করে দিতে, এরোপ্লেন মোড করে দিতে পারেন বা সিমটা একেবারে মোবাইল থেকে টোটালি খুলে রাখতে পারেন। এটা করলে আপনার সবচাইতে ভালো হবে সেইভাবে। মিছিলের একটা সিক্রেট বিষয় হলো, আপনি যখন মিছিল অংশগ্রহণ করবেন মনে রাখবেন পুলিশ কিন্তু সর্বত্র আপনাকে সামনে পাইলে আপনাকে ধরবে, কিন্তু পুলিশ আপনাকে যে দৌড়ে ধরবে এবং আপনাকে ধরার জন্য সে অনেক সময় ব্যয় করবে তা কিন্তু নয়। আপনার হচ্ছে মূলত আপনাকে এখন সর্বপ্রথম মোকাবেলা করা হচ্ছে মব সন্ত্রাসী বিএনপির লোকগুলো। এখন তাদেরকেও মোকাবেলার প্রস্তুতি নিয়ে আপনাকে মিছিল অংশগ্রহণ করতে হবে। হাতে আপনি লগি বৈঠা না রাখতে পারেন, আপনি কোমরে একটি শক্ত বেল্ট রাখতে পারেন, একটু ভালো শক্তপোক্ত করে বেল্ট। যখন আপনার প্রতিপক্ষ মব সন্ত্রাসী বিএনপিরা যদি আপনার মিছিলে এসে আপনাকে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে আপনি বেল্ট খুলে সেই বেল্ট দিয়ে তাকে উল্টো আক্রমণ করতে পারবেন। আর অবশ্যই যখন আপনার মিছিলে প্রতিপক্ষ যখন হামলা করবে, সেই হামলা দেখে পিছনে থাকা অন্য যে সকল সহযোগীরা রয়েছেন তারা কিন্তু দৌড়ে পালিয়ে যাবেন না। মনে রাখবেন, আপনি কিন্তু সত্য প্রতিষ্ঠার জন্য সাধারণ মানুষের যে আজকে অনিরাপত্তা, আজকে দেশের এই এহেন কর্মকাণ্ড, এ থেকে উত্তরণের জন্য, পুলিশ হত্যার বিচারে নিশ্চিত করার জন্য, আজকে যে এই যে 14 মাসের ব্যবধানে 15,000-এর অধিক মানুষকে হত্যা করেছে সেই বিচার নিশ্চিতের জন্য, মানে বাংলাদেশে বর্তমানে যে জাহান্নামে পরিণত হয়েছে সেই জাহান্নাম থেকে উত্তোলিত করার জন্য কিন্তু আপনি মিছিল করছেন। আর আপনার প্রতিপক্ষ হচ্ছে, মানে আপনাকে বাধা যারা দিচ্ছে তারা হচ্ছে ওই জাহান্নাম সৃষ্টিকারী, যারা হচ্ছে মব সন্ত্রাসী। ওরা দুর্নীতিবাজ, ওরা সন্ত্রাসবাজ, ওরা চাঁদাবাজ, ওরা ধর্ষক, ওরা লম্পট। সুতরাং ওদের বিচারের দাবিতে আপনি মিছিল করছেন, ওরা তো আপনাকে আক্রমণ করবে, তাহলে আপনি কেন ওদের ভয় পালাবেন? বরঞ্চ ওরা আপনার ভয় পালাবে। এই কারণে আপনারা একটু একত্রিত হবেন, একটু ঐক্যবদ্ধ হবেন। ঐক্যবদ্ধভাবে মানে কেউ ছুটে যাবেন না। আপনারা যদি পাঁচজনও থাকেন একসাথে, তিনজনও যদি থাকেন, তিনজন মিলে ওদের 10 জনকে মোকাবেলা করা সম্ভব, যদি আপনার কোমরে একটা শক্তপোক্তভাবে বেল্ট থাকে। আর এই সংক্রান্ত বিষয় কিন্তু আপনার 90 দশকের যে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ যে আন্দোলনটা করেছিল, সেই 90-এর এরশাদ বিরোধী আন্দোলনে যারা যুক্ত ছিল তাদের থেকে আমাদের যারা বড় ভাইরা রয়েছে, চাচা রয়েছে, তাদের থেকে এই বিষয়গুলো জানবেন। আর সবচাইতে হচ্ছে গেরিলা বিষয়টা, যেটা আমাদের নেত্রী বারবার আমাদের গেরিলা বিষয়ে কিন্তু আমাদের পরামর্শ দিচ্ছেন যে গেরিলা কায়দায় এখন আর বিচার দিব না, প্রতিবাদ করব না, আমরা বিচার করতে হবে।
এখন আর নেত্রীকে কিন্তু যদি কেউ বলে যে মাননীয় নেত্রী আমরা আপনার জন্য মরে যেতে চাই, তাহলে কিন্তু নেত্রী বলে আমার জন্য মরে যাবা কেন, বলো মেরে ফেলতে চাই। এটা কথাটা হচ্ছে এরকমের। সুতরাং আপনি মরে যাবেন কেন, আপনি মেরে ফেলবেন, এমন প্রস্তুতি নিতে হবে। মনের মধ্যে যতটুকু সাহস মনে রাখবেন, আপনি সত্য প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতেছেন, সুতরাং আপনার শত্রু কিন্তু থাকবে, কিন্তু আপনার শত্রুর মোকাবেলার জন্য সেই প্রস্তুতি, মানসিক শক্তি হচ্ছে মেন্টালি শক্তি, মনোবলটা হচ্ছে অনেক বড় বিষয়। সুতরাং আপনাকে কিন্তু সেই জায়গাটা স্থির থাকতে হবে, আপনাকে সেই মনোবলটা ধরে রাখতে হবে, কখনো পিছু হাঁটা যাবে না। আপনি যেদিকে যাচ্ছেন সেদিকে যাবেনই, আর মানে ঐক্যবদ্ধ হতে হবে, মানে সংঘবদ্ধভাবে থাকতে হবে, কখনো একজন আরেকজনকে ছেড়ে চলে যাবেন না, এমনটা না। ওরা অপরাধী, ওরা কিন্তু ওরা ভীতস্ত, ওরা ভীতস্ত, মনে রাখেন, এটা বিশ্বাস রাখেন, ওরা কিন্তু ভিতরে ওদের ভীতস্ত আছে, কিন্তু আপনি মোকাবেলাটা ওইভাবেই করতে হবে। মনে রাখবেন, আমরা হচ্ছি মুসলমান, আমরা উম্মতে মুহাম্মদ, আর মুসলমান একবার মরে বারবার মরে না। আমরা লড়াই এবং সংগ্রাম করে বাঁচবো। আমাদের নেতা বঙ্গবন্ধু আমাদেরকে সেটি শিখিয়েছেন, লড়াই করে সংগ্রাম করে কিভাবে বাঁচতে হয়, অধিকার আদায় করে কিভাবে বাঁচতে হয়। সুতরাং আমরা লড়াই সংগ্রাম এবং অধিকার আদায় করেই আমরা বেঁচে থাকবো। আমরা 1 মিনিট বাঁচবো, কিন্তু বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো লেজ গুটিয়ে নয়। তাই যখন আন্দোলনের সংগ্রামে নামবো, যখন আমরা সেভাবে সেই জিনিসটাকে প্রতিপক্ষকে যাতে যেমন সেভাবে ঘায়েল করা যায় এবং প্রতিপক্ষকে সেভাবে যেন ব্যবস্থা নেওয়া যায় প্রতিপক্ষের বিরুদ্ধে, সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু আমরা রাস্তায় নামবো। সুতরাং সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আশা করি বুঝাইতে পারছি কথাটি। আর আমার এই কথাগুলো সর্বোচ্চ ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। ধন্যবাদ।